ভাগ অংক করার নিয়ম, বত্রিশ দিয়ে তিরাশি হাজার চারশত ছাব্বিশকে ভাগ করব। প্রথমে এখানে ভাজকে দুইটি অঙ্ক আছে আর ভাজ্য থেকে দুইটি অঙ্ক নেব। ভাজ্য থেকে দুইটি অঙ্ক নিলে হচ্ছে তিরাশি। বত্রিশ দিয়ে তিরাশিকে প্রথমে ভাগ করব। এখন বত্রিশ তিরাশির মাঝে কয়বার ভাগ যায় সেটা বোঝার জন্য আমরা প্রথমে কি করব, তিন দিয়ে আটকে ভাগ করব, কারণ আমরা তো বত্রিশের নামটা পড়তে পারবো না। তিনের নামটা আটবার পড়বো, দেখবো যে তিন আটের মাঝে কয়বার ভাগ যায়। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়। যদি আমরা তিনবার দিই তাহলে আটের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই আমরা দুইবার দিব। এখন এই বত্রিশকে দুই দিয়ে পুরো সংখ্যাটাকে আমরা গুণ করার সময় পুরো সংখ্যাটাকে গুণ করব দুই দিয়ে। দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে বত্রিশ তিরাশির মাঝে দুইবার ভাগ যায়। এই দুইটা আমরা তিনের উপরে লিখব, যদি আমরা আটের উপরে লিখি তাহলে হবে না, কারণ আমরা তিরাশি এই দুইটা সংখ্যাকে ভাগ করছি, তাই তিনের উপরে লিখতে হবে। তাহলে বত্রিশকে যদি দুই দিয়ে গুণ করি চৌষট্টি হয়, এখানে আমরা চৌষট্টি লিখব। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব। চার আছে তেরো হবে চার, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, নয় হলে হাতে আছে এক, এক আইসা যুক্ত হবে ছয়ের সাথে ছয় রেখে সাত, সাত আছে আট হবে এক হলে। এখন আমরা এই উপর থেকে একটি অঙ্ক নামিয়ে আনবো চার। এখন বত্রিশ দিয়ে একশত চুরানব্বইকে ভাগ করব। বত্রিশ একশো চুরানব্বইয়ের মাঝে কয়বার ভাগ যায় সেটা বোঝার জন্য আমরা কি করব, তিনের নামটা উনিশ পর্যন্ত পড়ব। তিন উনিশের মাঝে কয়বার যায়, তিন ছয় আঠারো, যদি আমরা ছয়বার দিই আঠারো হয়। এখন এই বত্রিশকে আমরা ছয় দিয়ে গুণ করব, অর্থাৎ পুরো সংখ্যাটাকে আমাদের গুণ করে দেখতে হবে। ছয় দুগুণে বারোর দুই, হাতে আছে এক, তিন ছয় আঠারো একে উনিশ, একশত বিরানব্বই হয়। তাহলে আমরা ছয়বার দিতে পারি একশত বিরানব্বই। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব। দুই আছে চার হবে, দুই হলে নয় নয় মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই, একে একে মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এখন আমরা আরও একটি অঙ্ক নামিয়ে আনবো, এই দুই এখানে নামিয়ে আনবো। দুই নামানোর পরে হলো বাইশ। এখন বত্রিশ থেকে বাইশ ছোট, যদি আমরা এক বারো ভাগ দিই তাহলে বেশি হয়ে যাবে, বত্রিশে কি বত্রিশ হয়ে যাবে, তাই আমরা শূন্য দিয়ে ভাগ দিব। বত্রিশের শূন্য শূন্য। এখন বিয়োগ করব দুইয়ের দুই, দুইয়ের দুই। এখন আমাদের আরও একটি অঙ্ক বাকি আছে ছয়, এই ছয়কে আমরা এখানে নামিয়ে আনবো। এখন বত্রিশ দিয়ে দুইশো ছাব্বিশকে ভাগ করব। বত্রিশ দুইশো ছাব্বিশের মাঝে কয়বার ভাগ যায় সেটা আমরা কিভাবে বুঝবো, তিনের নামটা বাইশ পর্যন্ত পড়ব, তিন ছয় আঠারো, তিন সাত একুশ। যদি আমরা সাতবার দিই, এখন এই সাত দিয়ে পুরো বত্রিশকে আমাদের গুণ করতে হবে। সাত দুগুণে চোদ্দোর চার, হাতে আছে এক, তিন সাতে একুশ আর একে বাইশ, দুইশত চব্বিশ। তাহলে আমরা সাতবার দিতে পারি। সাত দিয়ে বত্রিশকে যদি গুণ করি তাহলে হবে দুইশত চব্বিশ। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, চার আছে ছয় হবে দুই হলে। এখন এটার ভাগফল হচ্ছে দুই হাজার ছয়শত সাত, আর বাকশেষ হচ্ছে দুই, বাকশেষ দুই। এখন দুই নম্বর আরও একটি অঙ্কের সমাধান করব আমরা। তিরাশি দিয়ে বাষট্টি হাজার ছয়শত পঁচাশিকে ভাগ করব। প্রথমে আমরা এখানে দুইটি অঙ্ক আছে, এখান থেকে দুইটি অঙ্ক নিব। এখান থেকে যখন দুইটি অঙ্ক নিলাম বাষট্টি হলো, তিরাশি থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা তিরাশি দিয়ে বাষট্টিকে ভাগ করতে পারবো না, তাই আমাদের তিনটি অঙ্ক নিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ ছয়শত ছাব্বিশকে ভাগ করতে হবে। এখন তিরাশি ছয়শো ছাব্বিশের মাঝে কয়বার ভাগ যায় সেটা আমরা কিভাবে বুঝবো? আটের নামটা বাষট্টি পর্যন্ত পড়বো, আট বাষট্টির মাঝে কয়বার ভাগ যায়? আট আটা চৌষট্টি, যদি আমরা আটবার দিই তাহলে বাষট্টি থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা সাতবার দিব, সাত আটা ছাপ্পান্ন। এখন এই তিরাশিকে আমাদের সাত দিয়ে গুণ করতে হবে পুরো সংখ্যাটাকে। তিন সাতে একুশের এক, হাতে আছে দুই, সাত আটা ছাপ্পান্ন আর দুয়ে সাতান্ন আটান্ন, পাঁচশত একাশি, আর এখানে আছে ছয়শত ছাব্বিশ। তাহলে আমরা সাতবার ভাগটা দিতে পারি। আর এই সাত লিখতে হবে ছয়ের উপরে, কারণ এখানে যদি আমরা লিখি তাহলে ভুল হবে, এখানে লিখলেও ভুল হবে, কারণ আমরা ছয়শত ছাব্বিশকে ভাগ করতেছি, তাই শেষের সংখ্যাটার উপরে এই ভাগফলটা লিখতে হবে। এখন আমরা লিখব পাঁচশত একাশি। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব। এক আছে ছয় হবে পাঁচ হলে, আট আছে বারো হবে চার হলে, হাতে আছে এক, পাঁচে রেখে ছয়, ছয় ছয় মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এখন এই আটকে আমরা এখানে নামিয়ে আনবো। এখন হলো চারশত আটান্ন, তিরাশি দিয়ে চারশত আটান্নকে ভাগ করব। এখন তিরাশি চারশত আটান্নর মাঝে কয়বার ভাগ যাবে সেটা বোঝার জন্য আমরা আটের নামতে এই তিনকে বাদ দিয়ে আটের নামটা পঁয়তাল্লিশ পর্যন্ত পড়ব। আটে কে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ। যদি আমরা ছয়বার দিই তাহলে পঁয়তাল্লিশ থেকে বেশি হয়ে যাচ্ছে, আর যদি পাঁচবার দিই পাঁচ আটা চল্লিশ। এখন আমরা তিরাশিকে পাঁচ দিয়ে বা গুণ করে দেখব যে কত হচ্ছে। তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আছে এক, পাঁচ আটা চল্লিশ আর একে একচল্লিশ, চারশত পনেরো, এখানে আছে চারশত আটান্ন। তাহলে আমরা পাঁচবার ভাগটা দিতে পারি। পাঁচ দিয়ে তিরাশিকে গুণ করলে হয় চারশত পনেরো। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব। পাঁচ আছে আট হবে তিন হলে, এক আছে পাঁচ হবে চার হলে। এখন আমাদের আরও একটি অঙ্ক বাকি আছে, এই অঙ্কটাকে আমরা এখানে নামিয়ে আনব। এখন হলো চারশো পঁয়ত্রিশ, তিরাশি দিয়ে চারশো পঁয়ত্রিশকে এবার ভাগ করতে হবে। এখন তিরাশি চারশো পঁয়ত্রিশের মাঝে কয়বার ভাগ যায় সেটা বোঝার জন্য আমরা প্রথমে আটের নামটা তেতাল্লিশ পর্যন্ত পড়ব। যদি আমরা পড়ি পাঁচবার দিই পাঁচ আটা চল্লিশ, তাহলে একটু আগে আমরা দেখেছি পাঁচবার দিলে হয় চারশত পনেরো, তাই আমরা আবারও পাঁচবার ভাগটা দেব। পাঁচ দিয়ে তিরাশিকে গুণ করলে হয় চারশত পনেরো। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব। পাঁচে পাঁচে মিলে গেছে শূন্য, এক আছে তিন হবে দুই হলে। এখন তিরাশি থেকে বিশ ছোট, আর ভাগ যাবে না, তাহলে এটা হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা লিখতে পারি ভাগফল, ভাগফল সাতশত পঞ্চান্ন ভাগশেষ ভাগশেষ বিশ। এভাবেই আমরা বড় বড় সংখ্যার ভাগগুলো এই নিয়ম অবলম্বন করে সবগুলোর সমাধান করতে পারি।